আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। অন্ধকার সরিয়ে জ্ঞানের আলোয় জীবনকে চেনার নামই হলো আলোকিত জিন্দেগী। স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। আজ আমরা আলিশান বাড়ি, নরম বিছানা আর প্রিয়জনদের মায়ায় এতটা মগ্ন যে ভুলে গিয়েছি আমাদের আসল গন্তব্য সেই 3.5 হাত মাটির ঘর। আমরা আমাদের ঘর সাজাতে কয়েক লক্ষ টাকা খরচ করি, কিন্তু যে ঘরে আমাদের একা থাকতে হবে হাজার হাজার বছর, সেই কবর সাজানোর কথা ভুলেই গিয়েছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাত জাহান্নামের কথা শুনে যতটা না কাঁদতেন, কবরের কথা মনে পড়লে তার চেয়ে বেশি কাঁদতেন। কারণ কবর হলো আখিরাতের প্রথম গেট। এই গেটে যে আটকে যাবে তার জন্য পরের রাস্তাগুলো হবে আরো কঠিন। আপনি আজ যত বড় ক্ষমতাধরী হন না কেন, কবরের সেই সংকীর্ণ অন্ধকার ঘরে আপনার সাথে কোনো বডিগার্ড থাকবে না, কোনো সম্পদ থাকবে না, থাকবে শুধু আপনার আমল। মানুষ বিপদে পড়লে বন্ধু বান্ধব সবাই সটকে পড়ে, কিন্তু আপনি কি ভেবেছেন কবরে যখন আপনাকে সওয়াল জবাব করা হবে তখন আপনার হয়ে কে কথা বলবে? সূরা সাজদা এবং সূরা মুলক আপনার পক্ষ হয়ে আল্লাহর সাথে ঝগড়া করবে। সুবহানাল্লাহ। সূরাটি বলবে, হে আল্লাহ, এই বান্দা আমাকে প্রতিদিন তেলাওয়াত করত, সে যদি মাফ না পায় তবে আমাকে তোমার কিতাব থেকে মুছে দাও। কোরআনের একটি সূরা যখন আপনার উকিল হয়ে দাঁড়াবে তখন কবরের আজাব আপনাকে স্পর্শ করার সাহস পাবে না। আমরা আজ ঘুমানোর আগে মোবাইল স্ক্রল করি, মুভি দেখি, অপ্রয়োজনীয় গীবতে লিপ্ত হই, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা দুটি না পড়ে ঘুমানোর কথা চিন্তাও করতেন না। আমরা কি পারি না প্রতিদিন মাত্র 10 মিনিট সময় বের করতে? মনে রাখবেন, আজ যে সময়টুকু আপনি কোরআনকে দিবেন, কাল কবরের অন্ধকারে সেই সময়টুকুই আপনার জন্য নূর বা আলো হয়ে আসবে। কল্পনা করুন, আপনি অন্ধকার কবরে শুয়ে আছেন, ডানে অন্ধকার, বামে অন্ধকার, মাটির চাপ আপনাকে পেষে ফেলছে। ঠিক সেই মুহূর্তে উজ্জ্বল একটি আলো পাখির মতো ডানা মেলে আপনাকে আগলে ধরলো। আপনি জিজ্ঞেস করলেন, কে তুমি? সে বলবে, আমি তোমার পঠিত সেই সূরা মুলক। তুমি দুনিয়াতে আমাকে ভালোবেসেছিলে, আজ আমি তোমাকে একা ছেড়ে যাব না। ভাই ও বোনেরা, দুনিয়ার মোহ একদিন শেষ হয়ে যাবে। আসুন আজ থেকেই অভ্যাস করি প্রতিদিন রাতে সূরা মুলক ও সূরা সাজদাহ তিলাওয়াত করার। এই আমলটুকু যেন আমাদের কবরের আজাব থেকে মুক্তির ওসিলা হয়। আলহামদুলিল্লাহ ভাই, ধৈর্য ধরে ভিডিওটিতে এই পর্যন্ত যখন চলেই এসেছেন, আর একটু সময় সাথেই থাকুন। আল্লাহ তাআলা আপনার এই নেক নিয়ত কবুল করুন। কবরের ভয়াবহ আজাব থেকে বাঁচতে এবং সূরা মুলক ও সূরা সাজদার এই বিশাল সওয়াব হাসিল করতে আপনি এই সহজ রুটিনটি অনুসরণ করতে পারেন। প্রতিদিনের আমল করার সহজ রুটিন।
সবচেয়ে উত্তম সময় হলো এশার নামাজের পর অথবা ঘুমানোর ঠিক আগে। মোবাইলের সাহায্য নিন। যদি আপনার সূরা দুটি মুখস্থ না থাকে তবে মোবাইলে কোনো অ্যাপ বা ইন্টারনেটে সূরা মুলক ও সাজদার বের করে দেখে দেখে পড়তে পারেন। প্রতিদিন তেলাওয়াত করলে অল্প দিনেই ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। রিমাইন্ডার বা অ্যালার্ম চালু করে রাখুন। মাঝে মাঝে এই সূরাগুলোর অর্থ পড়ার চেষ্টা করবেন। যখন আপনি জানবেন আল্লাহ তাআলার এই সূরায় কি বলেছেন, তখন তেলাওয়াতের সময় আপনার চোখে পানি আসবে এবং আমলটি আরো হৃদয়স্পর্শী হবে। পরিবারকে সাথে নিয়ে পড়ার চেষ্টা করুন। আপনি চাইলে আপনার পরিবার বা সন্তানদের সাথে নিয়ে একসাথে পড়তে পারেন। এতে ঘরের বরকত বাড়বে এবং সবার আমল করার অভ্যাস হবে। যদি কোনো রাতে খুব বেশি ক্লান্ত লাগে বা শরীর খারাপ থাকে, তবুও চেষ্টা করবেন অন্তত সূরা মুলকটি পড়ে ঘুমাতে, কারণ এটি মাত্র 30টি আয়াত, পড়তে মাত্র 5 থেকে 6 মিনিট সময় লাগে। কিন্তু এই 5 মিনিটের আমল আপনার কবরের সারা জীবনের সাথী হবে ইনশাআল্লাহ। এমনই সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।